সাহাবীরা শোনা মাত্র মেনে নিতেন, সাহাবীরা শোনা মাত্র মেনে নিতেন। আর আমরা মানি? দেখবেন খাইবারের যুদ্ধের পর সাহাবাইরা জয়লাভ করেছে, সাহাবাই কেরাম জয়লাভ করার পর গৃহপালিত গাধা আছে না, গাধা যেগুলো বাড়িতে পুষে, গৃহপালিত গাধার গোশ একদম রান্না হচ্ছে, টকবক টকবক করে ফুটছে, হয়তো 10 মিনিট 20 মিনিট পর নামবে, ওটা নামবে। সাহাবাই কেরাম খুব কম খেতেন আর অনেক কম খেতে পেতেন। আল্লাহ তাআলা খুব অভাব দিয়েছিল বেচারাদের। আর আমাদেরকে আল্লাহ তাআলা অনেক অনেক কিছু দিয়েছে। আমার যেন মনে হয় আমাদেরকে যে আল্লাহ তাআলা এত দিয়েছেন, আমরা তো আল্লাহর অত ভালো বান্দা না, ঠিক না? সাহাবীরা আল্লাহর জন্য যুদ্ধ করেছে, আল্লাহর জন্য জীবন দিয়েছে, আল্লাহকে ভালোবেসেছে, আল্লাহ তাআলা তাদেরকে খাবারের অভাব দিয়েছে আর আমাদেরকে খাবারের বন্যা বয়ে দিয়েছে। আমার মনে হয় এটাই হয়তো আমাদের উপরে গজব, এটা আমার চিন্তা। তখন ডায়াবেটিস ছিল না, এখন ডায়াবেটিস, গজব গজব। তো যখন রান্না হয়ে যাচ্ছে, এবার বলেন তো, যে লোকের খিদে লেগে আছে, দুদিন খায়নি, সে যদি গোস্ত রান্না করা দেখে তার কি অবস্থা হবে? খিদে ডবল হবে কি হবে না? সাহাবাই কেরাম মনে মনে করছে, এই তো গোস্ত 10 মিনিটের মধ্যে নামবে, কি খাওয়াই যে খাবো আজকে। সাহাবাই কেরামের অবস্থা খুব খারাপ। হট করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর মধ্য থেকে একজন সাহাবী এসে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করেছেন, গৃহপালিত গাধার গোশত খাওয়া হারাম। কি? গৃহপালিত গাধার গোশত খাওয়া হারাম। অথচ ওই গাধা যখন জবাই হয়েছিল, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই হয়েছিল, হালাল থাকা অবস্থায় জবাই হয়েছিল। একবারে ইমানদারিতে বলেন তো, মালুপাড়ার লোক যদি আমিও থাকতাম, আপনারাও থাকতেন, এই যে সব বুজুর্গ লোকগুলা সবগুলো আল্লাহ রসুলের কাছে গিয়ে বলতাম, আশ্চর্য কথা, ঠিক আছে, কিন্তু রান্না তো হয়ে গেছে, কি বলছেন আজকে? আপনি আল্লাহকে বলেন না, খাই তো আজকে, বলতাম কি বলতাম না? সাহাবায়ে কেরাম সব পাতিলকে উল্টে ফেলে দিল। আরে দিন ইসলাম এ হচ্ছে মেনে নাও, এটা কি মেনে নাও। দিন ইসলাম কখনো শক্ত নয়, দিন ইসলাম শক্ত নয়। ইসলামে যা ক্ষতিকর জিনিস, সোসাইটির জন্য যা ক্ষতিকর জিনিস, 1450 বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষতিকর জিনিসের উপরে কথা বলে গিয়েছেন। দেখেন সমাজে যা ক্ষতিকর ইসলামে জায়েজ না। এখন খুলেন, এখন গুগল খুলেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যাকে হু বলা হয়, হু, WHO, world health organisation 2011 সালের জরিপে বলছে প্রত্যেক বছর 37 লাখ মানুষ মারা যায় জর্দা, খৈনি, তামাক জাতীয় জিনিস সেবনের ফলে। কত মানুষ? কত মানুষ বলেন? 37 লাখ 2011 সালের হিসাব। আল্লাহ জানে এখন কতদিনের। আমি হয়তো জানি, হয়তো অনেকে এখানে আছেন যারা খান, কলিজার টুকরা ভাইরা আপনার, আপনাকে আমরা যদি চান তো আপনাকে জড়িয়ে ধরবো, যা বলবেন আমি শুনবো ইনশাল্লাহ, যা হালাল। কিন্তু আপনাকে আজকে আমি নেশাদার দ্রব্য ছাড়িয়ে তারপরে যাবো ইনশাল্লাহ। কেন? আপনি আমার ভাই, আপনার মুখটা দুর্গন্ধ কেন থাকবে? আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলের এতাত করে আল্লাহর জমিন থেকে চলে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
নিশ্চিত দিয়ে দেবে ইনশাল্লাহ। তাহলে কি আপনাকে ত্যাগ করতে হবে? তার মানে সাহাবীদের এই হাদিসটা কেন শোনালাম? শোনার সাথে সাথে মেনে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, যারা মুমিন, যারা ইমানদার, তারা কি বলে? সামিয়ানা ওয়া আতানা, শুনলাম এবং মেনে নিলাম। আর যারা শয়তান তারা তর্ক করে। আর ইহুদি খ্রিস্টানরা কি বলতো? সামিয়ানা ওয়া আসাইনা, শুনলাম কিন্তু মানবো না। এটা কারা বলতো? ইহুদি খ্রিস্টান। আর পাক্কা মুমিন মুসলমানের দায়িত্ব কি? সামিয়ানা ওয়া আতানা, শুনলাম এবং মেনে নিলাম। শোনা মাত্রই কি করব? এটাকে মেনে নেব, শোনা মাত্র মেনে নেব। অতএব নিজেকে শুধরাতে হবে, নিজেকে শুধরাতে হবে। নেশাদার দ্রব্য খুব কঠিন একটা জিনিস, খুব ভয়াবহ একটা জিনিস।